মার্কিন মুলুকের চাপ বাড়ল আদানির। ঘুষকাণ্ডে শিল্পপতি Gautam Adani সহ 7 জনকে গ্রেপ্তার করা হবে। প্রয়োজনে আদানিদের প্রত্যর্পণে ভারত সরকারের সঙ্গে কথা বলবে মার্কিন প্রশাসন, জানালেন নিউ ইয়র্ক ইস্ট ডিস্ট্রিক্টের অ্যাটর্নি যোশিতা সিংহ। ভারতে সৌরবিদ্যুৎ প্রকল্পের জন্য আদানির বিরুদ্ধে আধিকারিকদের ঘুষের প্রস্তাব দেওয়ার অভিযোগ। মার্কিন লগ্নিকারীদের বিনিয়োগ টানতে শেয়ারে জালিয়াতি করেছে আদানি গ্রুপ। চুক্তি সুনিশ্চিত করতে ভারতীয় আমলাদের 2237 কোটি টাকা ঘুষের প্রস্তাব দেওয়া হয়। গৌতম আদানিদের বিরুদ্ধে অভিযোগ নিউ ইয়র্কের ইস্ট ডিস্ট্রিক্টের অ্যাটর্নি জেনারেলের। আর এই আদানি ইস্যুতে দেশ জুড়ে রাজনৈতিক চাপানোতর তুঙ্গে। অন্ধ্রপ্রদেশের তৎকালীন মুখ্যমন্ত্রীকে ব্ল্যাঙ্ক চেক দিয়েছিলেন আদানি। অন্ধ্রপ্রদেশকে আদানি প্রদেশে পরিণত করেছিলেন জগনমোহন রেড্ডি। বিস্ফোরক অভিযোগ অন্ধ্রের প্রদেশ কংগ্রেস সভানেত্রী YS শর্মিলার। যদিও আগেই যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন জগনমোহন রেড্ডি। আদানি ধাক্কা সামলে এবার ঘুরে দাঁড়ালো শেয়ার বাজার। ঘুষকাণ্ডের জেরে আদানি গোষ্ঠীর শেয়ারে পতন জারি থাকলেও ঊর্ধ্বমুখী সেন্সেক্স, ঘুরে দাঁড়ালো নিফটিও। গতকাল আদানি গোষ্ঠী ধাক্কা খেতেই কার্যত ধস নামে এলআইসি, এসবিআই এর শেয়ার দরেও। ধাক্কা সামলে আজ কিছুটা ঊর্ধ্বমুখী এলআইসি, এসবিআই এর শেয়ার দর। গতকাল একদিনে এলআইসির প্রায় 12,000 কোটি টাকার লোকসান হয়। আদানি গোষ্ঠীর সব সংস্থার প্রায় 35,000 কোটি টাকারও বেশি শেয়ার কিনেছে এলআইসি। গতকাল এসবিআই, পিএনবির একাধিক রাষ্ট্রায়ত্ত সংস্থার শেয়ারেও ধস নামে। সুশান্ত ঘোষের উপর হামলা প্রসঙ্গে কলকাতা পুরসভায় তুলকালাম। আলোচনা চেয়ে প্রস্তাব বিজেপির খারিজ করে দিলেন চেয়ারপারসন। প্রতিবাদে তুমুল হট্টগোল বিজেপি কাউন্সিলরদের।
আমরা তাই ওয়াকআউট করতে বাধ্য হলাম। তাহলে তো হাউসে আসার কোনো মানে হয় না। তাহলে তো হাউসে, আরে ম্যাডাম এরা বলছেন আপনার, আরে এখানে আমি বলছি ম্যাডাম, এলাকার থেকে জবরদখল উচ্ছেদ করতে পারছি না, করতে পারলে একটা থানা তৈরি করতাম। যে লোকটা একটা থানা তৈরি করতে পারে ইচ্ছে করলে, সে পাশের থানা থেকে দুটো পুলিশ এনে জবরদখল তুলতে পারে না। এই ধরনের হাস্যকর কথা, এইগুলো বন্ধ করা হোক, একটা ফুল টাইম মেয়র আনা হোক কলকাতা শহরের জন্য। হ্যাঁ, আবার কি আমরা বিরোধী কণ্ঠ বলে স্তব্ধ করে দেওয়া হলো। আর কিছু সেটিং বিজেপি, কিছু সেটিং এখনো বিরোধী আছে যারা চুপ করে বসে আছে, তারা এই নিয়ে একটাও কথা বলছে না।
গুলশান কলোনি যাতে না শোনা যায়, যাতে পূর্ব কলকাতার ওই জলাজমি ভরাটের আওয়াজ যাতে না পৌঁছয়, তার জন্যই আজকে আমার মাইক বন্ধ করে দেওয়া হলো। তার জন্যই মীনা দেবী পুরোহিতের দেওয়া প্রশ্নকে রিজেক্ট করা হয়েছে, আমার প্রশ্নকে রিজেক্ট করা হয়েছে, তার জন্যই যাতে জমি দখল, এই জমি দখলে সবাই খেয়েছে, মেয়র থেকে শুরু করে কেউ এর থেকে বাদ যাবে না। এই আজকে বলুন সাপুরের মৃত্যু সাপের হাতে। আজকে বলুন এই কাউন্সিলরদের কত টাকার প্রপার্টি ছিল 15 বছর আগে, এই 15 বছর এদের কত টাকার প্রপার্টি হয়েছে। এরা আদানি আম্বানি নিয়ে পড়ে থাকে, আদানি আম্বানির থেকে এদের বড় গ্রাফ।